বিরতির পর ফিরে আসলাম। শ্বশুর বাড়িতে রহস্যজনক অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ হলেন নাবালিকা গৃহবধূ, এমনটাই অভিযোগ উঠে এসেছে উদয়পুর থেকে। শ্বশুর বাড়িতে রহস্যজনক অগ্নিকাণ্ড, এমনটাই অভিযোগ, এবং সেই অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধা হয়ে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন গৃহবধূ। নাবালিকা গৃহবধূর এই পরিণতির পেছনে কে বা কারা দায়ী, এমনটাই অভিযোগ তুলেছে গৃহবধূর পরিবার। তবে নাবালিকা গৃহবধূর নাম চম্পা বেগম বলে জানা যাচ্ছে। ঘটনা উদয়পুরের রাজনগর বড়টিলা এলাকায়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলছে গৃহবধূর জিবি হাসপাতালে। শ্বশুর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, রহস্যজনক আগুনে পুড়ে যায় ও নাবালিকা গৃহবধূ। বর্তমানে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা চলছে সেখানে। কি অভিযোগ উঠে এসেছে উদয়পুরের এই ঘটনাকে কেন্দ্র করে, হাসপাতাল থেকে কি জানাচ্ছেন, কি অভিযোগ তুলেছেন গৃহবধূর পরিবার, শুনুন।
প্রথমে যখন মারছে মেয়েরে তখন কইছে মেয়ে মেয়ের বাবার কাছে আয়া পড়ছে। আয়া পড়ে জামাইরে ফোন টোন করে নিয়া কইছে থাক যাক, মায়া তো বিয়া দেয় জামার খাওয়ানোর লেগে, আর বাবার তো এত অর্থ সম্পদ নাই যে আরেকবার ইয়া করবো। তখন কইয়া টইয়া জামাইরে নিয়ে দিছে। দেওয়ানে আবার এক দেড় মাস পরে মারছে, মারনে পরে আবার আয়া পড়ছে। আইসে পরে দিয়া কইতেছে আমি আর যাইতাম না। এরপরে আমরা সবাই কইছি জামার ভাত খাইলে তো একটু কষ্ট করে খাওয়ার লাগে, বোন পিতা করবি যা, আবার কি বিয়া দিব নি। এইসব কয়ে টয়ে সেরে আমার বড় ছেলেরা বড় ছেলের বউয়ে গাড়ি লইয়া যাইয়া নিয়া তারারে বৈকা টিকা মনে করেন মাইয়ার ওই বকা টকা দিছে, দিয়া টিয়া সাইরা তারা দিয়াইছে মিলে।
গতকালকে কি শুনছেন?
আর গতকালকে যে আগুন লাগাইছে তারা ছেলের বাড়ির মানুষ আমার কাছে ফোন টোন করছে না। ওই ছেলের বাড়ির কাছে একজন মায়া আছে, আমরা বাড়ির কাছে মায়া, ছেলের বাড়ির কাছে বিয়ে হয়েছে আরেক টিলা, চুপ কর, আরেক টিলাত বিয়ে হয়েছে।
একটু।
বিয়ে হয়েছে যে এই মায়াটা শুনছে, একটা আগুন লাগলে তো সবাই শুনে, এই মায়াটা শুনছে, শুনে সেটা ওই বাড়িতে মায়ার বাবার বাড়িতে ফোন করছে, কইছে এমন এমন এই মায়া গাও তো আগুন লাগছে। তারপরে এই কথা কনে পরে আমরার কাছে কইছি, কনে তারার মোবাইলে ফোন করছি, জামার মোবাইলে ফোন করছি, তারা কেউ ধরে না। তারপর দিয়া অনেকক্ষণ পরে এই তার পিসি শাশুড়ি ফোনটা ধরে কয় আপনার টেপাই নাই। তো আমরা লগে লগে গাড়ি লইয়া টেপাই নাইছি, আনে আয়া শাশুড়ি দেই কয় জীবিত রেফার করে দিছে। তারপরে আমাদের কাছে পুলিশ আইছে, মহিলা থানার পুলিশ আইছে, আবার মিডিয়াও আইছে। তো এখন আপনার কাছে আমি যেমনি কইছি এইভাবেই
আচ্ছা, তে এই যে বিয়ে হইছে, বিয়ে হইছে কত মাস?
আট নয় মাস
আট মাসের মধ্যে কতবার?
দুইবার আইছে।
দুইবার সমস্যা হয়েছিল।
হুম, দুইবার।
সমস্যাটা কি নিয়ে হয় তার মধ্যে?
সমস্যাটা তো মনে করেন আমরা আমরা মনে করেন বিয়া আমরা দিতাম না কইছি, আমরা আমার পুতের টাকা পয়সা নাই, ওখানে আমার পুতে একটু অসহায়ের মধ্যে আছে। তো কইছে কো আমরা টাকা পয়সা কিচ্ছু লাগতো না, আপনারা আমরা মায়ারা দেন। তো আমার ছেলেও কইছে, কইছে না ভাই টাকা পয়সা নাই দিতাম না। তো আমার বড় ছেলে।
আপনারা শুনলেন গৃহবধূর পরিবারের বক্তব্য। প্রায় সাত মাস হয়েছে বিয়ে হয়েছে, তারপরেই একের পর এক অশান্তি খবর উঠে আসে, অভিযোগ উঠে আসে। ঘটনায় বর্তমানে অগ্নিদগ্ধ হয়েছেন গৃহবধূ বলে অভিযোগ তুলেছেন তার পরিবার এবং অভিযোগের তীর উঠে আসছে শ্বশুরবাড়ির দিকে। তবে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা উদয়পুরের রাজনগরে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।